এক এবং আর্জেন্টিনা এক। এখন ব্যথা পেয়েছেন আর্জেন্টিনার একজন খেলোয়াড় এবং যেই ম্যাজিক স্প্রেটার কথা আমি বলছিলাম তোমাকে, দেখতে পাচ্ছ? এই সেই ম্যাজিক স্প্রে যেটা সাময়িকভাবে এই ব্যথাটি তাকে আর অনুভব করতে দেবে না এবং কিছুক্ষণের মধ্যে দেখবে ম্যাজিক্যালি এই খেলোয়াড়টি উঠে দাঁড়িয়েছে, কিন্তু এই ব্যথাটি তার রয়ে যাবে এবং খেলা যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে গিয়ে এই ব্যথাটি তার অনুভব হবে। তো তখন তাকে আবার চিকিৎসা নিতে হতে পারে। এবং আমরা চাই প্রতিটি খেলোয়াড় সুস্থ থাকুক, সবল থাকুক এবং মাঠে তাদের বিচরণ অব্যাহত থাকুক। খেলা সাময়িকভাবে স্থগিত আছে, আবার খেলোয়াড়রা তাদের খেলোয়াড়ি পজিশনগুলোতে চলে গেছেন মাঠে এবং ওয়ান ড্রপ ওয়ান ড্রপের মাধ্যমে আবার খেলা শুরু হয়ে গেছে এবং বাংলাদেশের প্রচেষ্টা আছে। বাংলাদেশ বাহ, চমৎকার, চমৎকারভাবে বাংলাদেশের আরেকটি আক্রমণ, একটি এই আক্রমণ না, সেখানে সেখানে একটি ডিফেন্স এবং বাংলাদেশের তুলনায় হ্যাঁ এখানে একটি সম্ভবত সম্ভবত একটি হলুদ কার্ড এবং প্রতিপক্ষ আর্জেন্টিনা বোঝানোর চেষ্টা করছে যে এটি আসলে ফাউল যেভাবে আপনারা মনে করছেন ঠিক সেরকম না, এটা এটা উনি দেখানোর চেষ্টা করছে, বাট হলুদ কার্ড অলরেডি দেওয়া হয়ে গেছে, অর্থাৎ সতর্কবাণী যেটাকে আমরা বলবো সেটা দেওয়া হয়ে গেছে। তো এখন একটা কিন্তু উত্তেজনার মুহূর্ত আবার তৈরি হয়েছে বাংলাদেশ এবং আর্জেন্টিনার খেলোয়াড়দের মধ্যে। তো এ যাত্রা বাংলাদেশ একটি ফ্রি কিক পেয়েছে এবং এই ফ্রি কিক থেকে বাংলাদেশ হয়তো বল প্রবেশ করানোর, দেখা যাক কতটুকু সফল তারা হন। একটা লম্বা, সম্ভবত দীর্ঘ লম্বা একটি শট হতে যাচ্ছে এবং সেটি হয়েছে, লব হয়েছে এবং না, গোলকিপার যথেষ্ট সচেষ্ট এবং যথেষ্ট সতর্ক, বলটি সরাসরি তার হাতে ক্ষিপ্র গতিতে তিনি বলটি ধরে নিলেন এবং ধরে নিয়ে তার সতীর্থ খেলোয়াড়দেরকে আশ্বস্ত করলেন যে হ্যাঁ আমি আছি, তোমাদের আপাতত কোনো ভয় নেই। যাই হোক, ছোট ছোট পাসে খেলার চেষ্টা আর্জেন্টিনার, যদিও এই ছোট ছোট পাস মাঝে মাঝে বিপদ ডেকে নিয়ে আসে, কারণ ভুল করে বিপক্ষ দলের খেলোয়াড়।